আপনারা জানেন, গত বছর অর্থাৎ দুই হাজার চব্বিশে বাংলাদেশে ফ্যাসিবাদের উৎখাতের জন্য ছাত্র জনতার আন্দোলনের মধ্য দিয়ে ফ্যাসিবাদ উৎখাত হয়েছে। আপনারা জানেন, পশ্চিমা নমরুদ জালিম শাহীর শাসক গোষ্ঠী এদেশের জনতার উপরে ভর করে বসেছিল। সেই জনতার উপরে ভর করে বসে থাকা যে ফ্যাসিবাদ, সেই ফ্যাসিবাদকে উৎখাতের জন্য এদেশের ছাত্র জনতা একাত্ম হয়ে সারা বাংলাদেশের লড়াই সংগ্রামের মধ্য দিয়ে এই দেশটাকে পুনরায় আর একবার স্বাধীনতা ঘোষণা করেছে। সেই স্বাধীনের আজকে হচ্ছে জুলাই গণ অভ্যুত্থানের বিজয় র্যালি হবে। এই বিজয় র্যালি আপনারা জানেন যে সারা বাংলাদেশে সারা বাংলাদেশে শুধু বালিয়াকান্দিতে নয়, সারা বাংলাদেশে একই হারে এই কর্মসূচি পালন হচ্ছে। আমরা আপনারা যারা উপস্থিত আছেন প্রত্যেককে স্বাগত জানাই, ধন্যবাদ জানাই আপনাদের উপস্থিতির জন্য। এবং যারা এই মিছিল, এই বিজয় র্যালিতে অংশগ্রহণ করেছে প্রত্যেককে ধন্যবাদ ধন্যবাদ জানাই, সাংবাদিকদের ধন্যবাদ জানাই, প্রশাসনের কর্মকর্তা কর্মচারী বৃন্দ যারা এখানে উপস্থিত আছেন প্রত্যেককে ধন্যবাদ জানাই। এই বালিয়াকান্দির মাটি থেকে আপনারা জানেন জানেন একজন নিহত হয়েছে, তার নাম সাগর। আমাদের তাজা রক্তের বিনিময়ে আজকের এই জুলাই বিপ্লবের স্বাধীনতা, আজকের এই জুলাই বিপ্লবের বিজয় দিবস, সেই বিজয়ের র্যালি হচ্ছে। আপনারা জানেন সকালবেলা বিজয় র্যালি যাওয়ার আগে আমাদের সকল কর্মকর্তা কর্মচারী এবং আমাদের দলীয় নেতৃবৃন্দ সাগরের কবরে আমরা পুষ্প অঞ্জলি করেছি। সেখান থেকে
নতুন বাংলাদেশের সূচনা হয়েছে। ছাত্র জনতার যে আন্দোলন গড়ে উঠেছিল বাংলাদেশে, তার বিএনপি ছিল তার ধারক বাহক। বিএনপির সামনের কাতারে থেকে ছাত্র দল, যুব দল, স্বেচ্ছাসেবক দল এবং প্রতিটা অঙ্গ সংগঠন সামনের কাতারে থেকে সেদিনকে আন্দোলন করেছে। ছাত্র দলের একশো চোদ্দ জন কর্মী নিহত হয়েছিল সেই আন্দোলনে। আমরা মনে করি যে এই জুলাই আমাদের নতুন স্বাধীনতা পেয়েছি।
যে সরকার আছে এই সরকার দ্বারা দেশ চালানো সম্ভব না। আমি মনে করি আগামী দিনে তারেক রহমানের দিয়ে এই দেশ চলবে এবং সুন্দরভাবে চলবে।
এটা আজকে সারা বালিয়াকান্দিতে আমরা প্রদর্শন করবো। সারা বালিয়াকান্দির জনগণ ঢল নামবে এখানে ইনশাআল্লাহ।
আমরা দেশবাসীর কাছে বলতে চাই যে বিগত যে স্বৈরাচার সরকার, আওয়ামী লীগ ফ্যাসিবাদ সরকার ছিল, আমাদের উলামা ইকরামের উপর এবং সাধারণ মানুষের উপর অনেক নির্যাতন নিপীড়ন চালিয়েছিল। আজকে আমরা আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করি, সেই স্বৈরাচার সরকারের হাত থেকে আমরা মুক্তি লাভ করেছি। আগামী দিন এই বাংলাদেশ রাষ্ট্র ক্ষমতা, রাষ্ট্র পরিচালনা করবে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি।
আজকে পাঁচই আগস্ট উপলক্ষে বিগত জুলাই আন্দোলনে যে সমস্ত এই স্বৈরাচারীর বিরুদ্ধে ছাত্র জনতার সম্মিলিত এবং সমস্ত রাজনৈতিক দলের চেষ্টায় আমরা স্বৈরাচার মুক্ত বাংলাদেশ অর্জন করেছি একটি গণ অভ্যুত্থানের মাধ্যমে। সেই দিবস, সেই দিন আজকে আমরা র্যালির মাধ্যমে বালিয়াকান্দি উপজেলা বিএনপির তরফ থেকে এবং সমস্ত সহযোগী সংগঠনের তরফ থেকে আমরা আজকে বিজয় র্যালি সেই জন্য কিছুক্ষণের মধ্যেই আমাদের বিজয় র্যালি শুরু হবে। ধন্যবাদ সবাইকে।
দীর্ঘ সতেরো বছরের লড়াই সংগ্রামের মধ্য দিয়ে চব্বিশ সালের যে ছাত্র জনতার ঐতিহাসিক গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে যখন বাংলাদেশের ভোট চোর স্বৈরাচারী নিয়ে বাংলাদেশের ফ্যাসিস্ট খুনি হাসিনা যখন এদেশ ছেড়ে পালিয়ে গেছে, সেই পাঁচই আগস্ট পরবর্তী আমরা জানি যে বিভিন্ন ধরনের কিন্তু চক্রান্ত ষড়যন্ত্র কিন্তু চলছে। প্রিয় নেতৃবৃন্দ, আমাদের আঠারো কোটি মানুষের প্রাণের স্পন্দন, আমাদের আগামীর ভবিষ্যৎ, আমাদের আগামীর বাংলাদেশ পার্টির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান এবং আমাদের গণতন্ত্র স্বাধীনতা সার্বভৌমত্বের মূর্ত প্রতীক আমাদের প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া সহ হাসিনা মুক্ত বাংলাদেশ করতে যে হাসিনা বিরোধী যত শক্তি ছিল সমস্ত শক্তির রক্তের উপর দাঁড়িয়ে কিন্তু বর্তমান যে অন্তর্বর্তী সরকার দেশ পরিচালনা করছে, সেই সরকারের প্রথম এবং প্রধান দায়িত্ব হলো একটা অবাধ, সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচনের আয়োজন করা। আমরা একটা অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচনের লক্ষ্যে কিন্তু দীর্ঘ সতেরোটি আঠারোটি বছর এদেশের গণতন্ত্রকামী মানুষ কিন্তু তাদের বুকের তাজা রক্ত ঢেলে দিয়েছে। প্রিয় নেতৃবৃন্দ, এজন্য আমরা মনে করি আমরা মনে করি যে।